আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটা জায়গা দেখব যে এটা হলো এটা হলো একটা রাস্তা। তারা পাঁচ ভাই, তারা সবাই চাইতে আছে যে সামনে দিয়া নেওয়ার লাইগা। তো আমরা আজকে সামনে দিয়া পাঁচ ভাগ করব যে এই জমিটা রাস্তার জন্য কিভাবে পাঁচ ভাগ করা যায়, সামনে দিয়া একজনে কত ফিট কইরা পাবে, তো আজকে দেখব। তো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে যাব পয়েন্টে, পয়েন্টে যাব। পয়েন্টে যাওয়ার পরে লেখা লেখা আছে এখানে ড্রাইভেট, এখানে যাব। এখন আমরা যেই দাগ, যেই সামনের সাইড আছে, এই সামনের সাইডে আমরা এই প্রথম দাগের উপরে টাচ করব। এখন আমি কয় ভাগে ভাগ করতে চাই, যেহেতু এরা পাঁচ ভাই, তারা এই জায়গায় আমি পাঁচ দিব, পাঁচ ভাগ করব। তাহলে আমার দেখেন এখন আমার এই জমিটা পাঁচ ভাগে রূপান্তরিত হয়ে গেছে। এই যে আমার এই এক ভাগ, এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে, আমার পাঁচ ভাগে হয়ে গেছে। তো এখন দেখব যে সামনের পাটে এক একজনে কত ফিট করিয়া জায়গা পাইছে। তো আমরা যাব দূরত্ব মাপার জন্য লাইনে যাব। এখানে যাওয়ার পরে এখানে দেখব কতটুকু করে এক একজনের ভাগে পড়ছে সামনে দিয়ে। এইখান থেকে এইখানে এটা হচ্ছে বাউন্ন ফিট। তারপরে আবার এইখান থেকে এইখানে এটা একান্ন ফিট আট ইঞ্চি। এই কারণে আসছে যে আমি এই লাইনটা কিন্তু আমারে সোজা সোজা লাইন, ঠিক আছে, যেহেতু আমার এটা এই লাইনটা এই দিক দিয়ে এমনি ঘুরিয়ে এই দিক দিয়ে আইছে, এই কারণে এটা এটাও বাউন্ন ফিট বরাবর আছে। কারণ আপনার এই মেজারমেন্ট এটা পুরো পারফেক্ট। এর পরেরটা দেখব, একান্ন ফিট ছয়। তা আমরা এইভাবে এইভাবে মাপবো। এইখানে দেখেন এগুলা, এই যে এখানে একান্ন ফিট ছয় ইঞ্চি, এখানে একান্ন ফিট আট ইঞ্চি। তো এগুলা আসার উদ্দেশ্য এই আপনার এটা যেহেতু এই দিক দিয়ে ব্যাক হয়ে আইছে, এই কারণে যদি সরাসরি আমাদের যে লাইন আমাদের যে লাইনের যে মাপটার হিসাবে হিসাবটা দিছে কিন্তু সোজাসুজি, ঠিক আছে? এই কারণে এখানে একান্ন ফিট ছয় ইঞ্চি আছে। অথচ আপনি যদি সরজমিনে গিয়ে ইঞ্চি ট্যাপ দিয়ে মাপেন, ফিতা দিয়ে মাপেন, তো পুরা বরাবর আপনি বাউন্ন ফিট করে পাইবেন। যেহেতু আমার এটা সোজা বাউন্ন ফিট, তাহলে আমার এটাও বাউন্ন ফিট, ঠিক আছে? তো এইভাবে আপনার একটা যে কোনো সোজা প্রথম প্রথমটা সোজা কোণ, সোজা যে কোণ আছে, এই দাগ আছে, ওই দাগ থেকে সোজাটা নিলে আপনি বুঝতে পারবেন প্রতিটা ইয়া কত করিয়া পড়ছে, ঠিক আছে? তো এইভাবে ইয়া করবেন, পরিমাপ করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।